বাংলাদেশ নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি তার টিমমেটদের দিয়ে চুলে তেল দেওয়ান, মাথা টেপান, প্রয়োজনে কিট ব্যাগ টানান, ডেকে বলেন এই কিট ব্যাগ নিয়ে আয়। শুধু তাই না, প্রয়োজনে কাউকে না কাউকে নিজের রুমে ডেকে চড় থাপ্পড় দেন। দিয়েই ক্ষান্ত হন না, তিনি আবার লাথিও খান, তলপেটে লাথি খান, লাথি খেয়ে তার অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা উঠে যায়, হাসপাতালে ভর্তি করতে হয়। আমার বক্তব্য না, সাবেক অধিনায়ক জাহানারা আলম ঠিক এরকম বিস্ফোরক একটা ইন্টারভিউ দিয়েছেন আমার সাবেক কলিগ মাসুদ পারভেজ ভাইকে কালের কণ্ঠে। ইন্টারভিউটা কয়েকবার পড়েছি, খুব ইন্টারেস্টিং ইন্টারভিউ, সিরিয়াস সব অভিযোগ আনা হয়েছে এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে এর সবকিছু ভিত্তিহীন কিংবা অসত্য কিংবা এগুলোর কোনো যুক্তিগত ভিত্তি নাই, তারা এগুলো ডিনাই করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জায়গায় থাকলে আপনি আমিও একই রকম স্টেটমেন্ট দিতাম। এখন এই যে দশ বারো বছর আমি কাজ করেছি, ক্রীড়া সাংবাদিকতা করেছি, ওই সময়ের অভিজ্ঞতা থেকে বলতে পারি জাহানারা আলম যা বলেছে আমি তার বড় একটা অংশ বিশ্বাস করি। আবার বলছি, জাহানারা আলম কালের কণ্ঠে পারভেজ ভাইকে দেওয়া ইন্টারভিউতে যা যা বলেছে আমি তার একটা বড় অংশ বিশ্বাস করি, বিসিবি যাই বলুক। তিনি মঞ্জুরুল ইসলাম মঞ্জুর কথা বলেছেন, ওই সময়ে ম্যানেজার ছিলেন, তিনি জাহানারাকে অপমান করতেন, টিজ করতেন। জাহানারা এই যে অভিযোগটা অফিসিয়ালি করেছেন, এটা শুধু জাহানারার অভিযোগ না, আপনি খোঁজ নিয়ে দেখেন বিভিন্ন সময়ে নারী টিমের আরো অনেক ক্রিকেটার এই মঞ্জুরুল ইসলাম মঞ্জুর সম্পর্কে অভিযোগ তুলেছে। কেউ সাংবাদিকের কাছে বলেছে, কেউ নিজেদের কোরামে বলেছে, অন্য প্লেয়ারের কাছে বলেছে, বিসিবিতে বলেছে, কোনো লাভ হয়নি। সো মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে যে অভিযোগ, এটা আমি প্রথম শুনলাম, ব্যাপারটা এরকম না, এর আগে আরো চার পাঁচটা ইনসিডেন্ট আছে। এটা হচ্ছে সবচেয়ে ভদ্রতম অভিযোগ যে অপমান করতেন, টিজ করতেন, এর বাইরেও তার এগেনস্টে গুরুতর অভিযোগ রয়েছে। সো জাহানারা আলম এমনি এমনি এই কথাগুলো বলেছেন এটা আমার মনে হয় না, আমি এটা বিশ্বাস করি না। সব সত্যি সেটা আমি বলছি না, কিন্তু একটা বড় অংশ সত্যি হওয়ার সম্ভাবনা বেশি। আপনি আমার সঙ্গে একমত না হতে পারেন, আপনি বিসিবির স্টেটমেন্ট বিশ্বাস করতে পারেন, আপনি ধরে নিতে পারেন যে নিগার সুলতানা জ্যোতি এরকম কোনো কিছু করে না, চুলে তেল দেওয়ায় না, চুল টেপায় না, চড় থাপ্পড় দেয় না, নিজে তলপেটে লাথি খেয়ে হসপিটালে ভর্তি হয় না, এরকম কোনো কিছু হয় না, আপনি সেটা মনে করতে পারেন। কিন্তু যে সিনারিও বাংলাদেশের নারীদের ড্রেসিং রুমে হয়, যে স্ট্রাকচারের মধ্যে তাদেরকে রাখা হয়, পুরুষ দলের যে ড্রেসিং রুমের গ্রুপিং, কোরাম, এটারই একটা এক্সটেন্ডেড ভার্সন হচ্ছে মেয়েদের ড্রেসিং রুমে, মানে বা নারী ক্রিকেটে। এবং কিছু জায়গাতে, কিছু বাই সাম ইনস্ট্যান্ট পুরুষদের চাইতে মেয়েদের ড্রেসিং রুমের এই কোরাম আরো বেশি ভয়াবহ, আরো বেশি নোংরা। আমি নোংরা শব্দটা বলতে বাধ্য হলাম। এখানে কোচ, ভিডিও অ্যানালিস্ট, ম্যানেজার অনেকে অনেক রকম রোল প্লে করেন, অনেক রকম ভাবে ইনভলভ। এবং মেয়েদের টিমে যারা কোচ হচ্ছেন, কে কোন যোগ্যতায় কেন কোচ হচ্ছেন সেটারও কোনো যুক্তিগত ভিত্তি আপনি পাবেন না। এটা নিয়ে আমি পরবর্তী একটা বড় আলোচনা করব। শুধু মেয়েদের টিমের কোচ না, বিসিবির কোচিং প্যানেলে কোচ, দেশি কোচদের নিয়োগ দেওয়ার পুরো ব্যাপারটা নিয়ে। এনিওয়েজ, যে এটা নিয়ে একটা বিরাট আলোচনা তৈরি হয়েছে এবং এই আলোচনাটা অন্যান্য যে আলোচনা সেগুলোর একটা ধারাবাহিকতা মাত্র। আপনি খেয়াল করে দেখেন, আপনি যদি গত দশ বছর ধরে বাংলাদেশ ক্রিকেটটা ফলো করে থাকেন, তাহলে বর্তমান ক্রিকেট বোর্ডের যে অবস্থা, ক্লাবগুলো লিগ খেলতে চায় না, বিপিএল এ হাবিজাবি সব ফ্র্যাঞ্চাইজি এসে ভরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ছেলেদের টিমে গ্রুপিং, মেয়েদের টিমে গ্রুপিং, অমুক কোচ চলে যাচ্ছে, মানে এই যে সিনারিওটা তৈরি হয়েছে, নির্বাচন নিয়ে সমালোচনা সেটা বাদই দিচ্ছি। আপনি গত দশ বছর এরকম বিসিবি দেখেছেন? বর্তমান বিসিবি গত দশ বছরের মধ্যে সবচেয়ে ভলনারেবল অবস্থায় আছে মাঠের ক্রিকেটে সাংগঠনিকভাবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে গত এক যুগে এতখানি দুর্বল আমি কখনো দেখিনি, এত সমস্ত ঘটনা গত এক যুগে আমি কখনো দেখিনি। শেষ করবো জাস্ট একটা কথা বলে যে during tournament world cup Nigar Sultana জ্যোতির যে অ্যাপ্রোচ, অ্যাটিটিউড, এগুলো নিয়ে সমালোচনা হয়েছে না? অনেকেই বলেন, তার টিমমেটরা বলেন, তিনি তার টিমমেটদের সতীর্থ কিংবা কলিগ হিসেবে ট্রিট করেন না, তার সার্ভেন্ট হিসেবে ট্রিট করেন, যে ওরা আমার আন্ডারে খেলে, তাদের সাথে যা খুশি তাই আচরণ করা যায়। মাঠে বিভিন্ন সময়ে তার এই অ্যাগ্রেশন দেখা গেছে। মাঠের ক্রিকেটে অ্যাগ্রেশন খুব দরকার, কিন্তু সেই অ্যাগ্রেশনটা যখন বেয়াদবিতে রূপ নেয়, সেই অ্যাগ্রেশনটা যখন আননেসেসারি ডমিনেন্সের রূপ নেয়, it's a serious problem. এটা তো চোখে দেখা ঘটনা যে তার অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন উঠেছে, মানুষজন সমালোচনা করেছে। তিনি ক্যাপ্টেন হিসেবে তার টিমমেটদের সঙ্গে যেভাবে আচরণ করেছেন সেটা সমালোচনার যোগ্য। তো সেটা যদি আপনি চোখে দেখে থাকেন, তাহলে আপনার চোখের দেখার বাইরে ড্রেসিং রুমে কি হয়? তিনি রুমে ডেকে নিয়ে কাউকে থাপ্পড় দেন, এটা আপনি বিশ্বাস করতে পারেন না? পারা উচিত। তিনি কাউকে দিয়ে ব্যাগ টানতে বলেন, যিনি মাঠেও এরকম করতে পারেন, মাঠের বাইরে তো বলতেই পারেন আমার ব্যাগটা নিয়ে আয়, করতেই পারেন। বাংলাদেশে এরকম উদাহরণ ভরি ভরি আছে, বসরা বলে এই আমার ওটা নিয়ে আসো। So these are serious problems. এই প্রবলেমসগুলোর সমাধান কি? আমার বিবেচনায় যে মানুষগুলো দায়িত্বে আছে, ইদার তারা দায়িত্বের প্রতি সৎ না, অথবা দায়িত্ব পালন করার যোগ্যতা তাদের নাই, যে কারণে পুরুষদের ড্রেসিং রুমে অবস্থা হচ্ছে, মেয়েদের ড্রেসিং রুমে এই অবস্থা হচ্ছে। এজন্য দায়িত্বে যারা আছেন, লোকাল যারা, তাদের পারফরম্যান্স স্ক্রুটিনি করা উচিত, জবাবদিহিতার আওতায় আনা উচিত যে বেটা কি করিস, পারিস না কেন, কেন এগুলো হচ্ছে। আর আপনি যদি চোখ বন্ধ করে থাকেন, দায়িত্ব না নিতে চান, হচ্ছে ভাই ওই যে একটা স্টেটমেন্ট দিয়ে দেন, কোনো কিছু বিশ্বাস করে না, তাহলে ক্রিকেট আরো অধঃপতনে যাবে, শুধু সময়ের অপেক্ষা।